বলো জোরে কও, কয় ভাগ?
তিন ভাগ, তিন ভাগ, তিন ভাগ, তিন ভাগ।
তিন ভাগ। কয় ভাগ? জীবনে তোমার কাজ বন্ধ থাকবে না ইনশাল্লাহ, যদি এই তিন ভাগ করতে পারো।
ইনশাআল্লাহ।
তোমার বেতন তুমি 1200 রিয়াল পাও, 2000 রিয়াল পাও, 18,000 রিয়াল পাও, 1800 রিয়াল পাও, 1500 রিয়াল পাও, যাই পাও, তিন ভাগ করবা। কয় ভাগ?
তিন ভাগ।
এক নম্বরে নিজের জন্য খরচ করবা। অনেক প্রবাসী আছে খালি একটা রিয়াল পাইলেও বউ সালমের লেগে পাঠায় দেয়, লাস্টে বুড়া বয়সে কিডনি মিডনি বাদ হয়ে দেশে যায়, বউকে আমার লাগে কি করছো, দেখা গেছে বউ বাবা মামা তো ভাই লেগে গেছে গা, খালতো ভাই লেগে গেছে গা।
ঠিক ঠিক।
কি তোমাকে চাঁদপুর কিন্তু এই কাজ বেশি হইতেছে।
জি।
হ্যাঁ, চাঁদপুর বেশি হইতেছে, কারণ সারা বাংলাদেশের ডাটা তো আমার কাছে আছে। চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী এই পরকীয়ার হার বেশি বেড়ে গেছে। আমার গোপালগঞ্জ তার চাইতে আরো বেশি হয়ে গেছে। আল্লাহ পাকের শুকর, তোমাদের বিবি বাচ্চাকে যেন আল্লাহ ভালো রাখে।
আমিন।
আল্লাহ তোমাদের এই কষ্টের টাকা যেন আল্লাহ হেফাজত করে। তোমাদের এই কষ্টের টাকাগুলো তিন ভাগ করবে। এক নম্বরে নিজের জন্য খরচা করবা, যা মনে চায় তাই খাবা, ভালো ভালো জিনিস খাবা। ধর তোর পোলা মাইয়া, পরে আল্লাহ দেখবো আমার মা বাপকে আমারে বড় করার জন্য অনেক কিছু করছে নাকি। অতএব নিজের জন্য খরচা করবা। দুই নম্বরে কিছু না কিছু আল্লাহ রাস্তা খরচা করবা। কি করবা?
ইনশাআল্লাহ আল্লাহ রাস্তায় দিব।
আল্লাহ রসুল বলছে সাদকাতু তারাদ্দুল বালা, যারা আমার রাস্তায় দান করে আমি আল্লাহ তার জিম্মাদারি লই নেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বললা না? আমি আল্লাহ তার জিম্মাদারি নিয়ে নেই, তার বডির জিম্মাদারি, তার ফ্যামিলির জিম্মাদারি আমি নিয়ে নেই।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ রাস্তা খরচা করবা তো প্রতি মাসে?
আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ।
কারণ এই দেশে তো আর দান করার সিস্টেম নাই, আছে? নাই।
না।
তোমার দেশের অনেক মসজিদ মাদ্রাসা আছে, তুমি জানো না। আমি একটা মসজিদ করছি, তোমাদের দেখাবো। 4 কোটি টাকা খরচ করি চড়াইলে, ওই যে চড়াইলে ওনার ছেলে যেখানে পড়ছে, চিনো না?
আমি চিনি, আমার বাসা ওইখানে।
মাশাআল্লাহ, তুমি তো চিনোই। 4 কোটি টাকা খরচ করছি, কারণ আমার মা আমাকে বলছিল, আমার 12 বছর বয়স, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হইস একটা মসজিদ মাদ্রাসা বানাইস। 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এর মতো প্রবাসীরা কাজ নাই, তাও 20টা রিয়াল দিছে আমার মসজিদে।
সুবহানাল্লাহ।
দোতলা কমপ্লিট হয়ে গেছে, তিনতলার কাজ চলতেছে। তো 2 নম্বরে আল্লাহ রাস্তা খরচা করবা। 3 নম্বরে হলো মা বাবা স্ত্রী পুত্র সবার জন্য খরচা করবা। মনে থাকবে?
ইনশাআল্লাহ।
তাহলে 1 নম্বরে কার জন্য
নিজের
নিজের জন্য।
মনে থাকবে?
জি।
অসুখ হওয়ার সাথে সাথে ডাক্তার দেখাইবে না, শীত হয়ে থেকে ওই খবুজ খাইবা আর মাটা খাইবা, একটা লাবান ডাইকাই না খাওয়াই দেবো, খা 1.5 টাকা দিয়ে না। তুমি কামাও, তোমার বডিরে খাওয়াবো আগে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাস্তায় দান করবা, আল্লাহ তোমার বডি দেখে রাখবো। তৃতীয় নম্বরে হলো স্ত্রী পুত্র মা বাবার জন্য খরচা করবা।
ইনশাআল্লাহ।
ইনশা ও যদি can can van van করে টাকা বাড়ো লাগা, চপ, আমি কামাই আগে আমার বডিরে দিতে হবে আগে।
ইনশাআল্লাহ।
আমি অসুস্থ হয়ে গেলে তুই বউ আমারে দেখোস না, আমারে দেখে আল্লাহ।
ঠিক।
ঠিক।
কি কে?
আল্লাহ।
অতএব আল্লাহর রাস্তায় আগে দ্বিতীয় নাম্বারে দিব, তৃতীয় নাম্বারে তোকে লেগে পাঠাবো। মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
জুয়েল মিয়ার জন্য দোয়া করবা, তার বাবার জন্য দোয়া করবা, আমার মসজিদের জন্য দোয়া করবা গতকালকে যেখানে ইফতার মাহফিল করছি, একবার ইব্রাহিম খলিল রোডে না, একবার ওই যে সিন্নি মসজিদ, না না, একবারে ফিলিস্তিনি হোটেলের সামনে।
ইনশাআল্লাহ।
এটা আব্দুল জলিল ভাই হোটেলে ব্যবসা করে, বিশ্বাস করো আব্দুল জলিল ভাই তার বাবা নাই, আল্লাহ তারে কোটি কোটি টাকা দান করছে। এই দেশে লক্ষ লক্ষ টাকা রিয়াল কামায় প্রতি মাসে। আমার মসজিদে গতকালকে 500 রিয়াল দিয়েছে, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
হুজুর এটা আপনার মাদ্রাসায় কিতাব কেনার জন্য, কারণ আমার মাদ্রাসায় এমন এমন ছেলে আছে কিতাব কিনে পড়ার মতো তৌফিক নাই। প্রতিদিন 23,000 24,000 টাকার ইফতারি লাগে, 160 জন ছেলে ইফতারি করে, এদেরকে দিয়া। এবং আমার মাসে এমন এমন এতিম আছে, বিশ্বাস করবা না, যাদের মাও নাই বাবাও নাই, বরিশাল বাড়ি। আমি যখন আসি তখন একটা ছেলে আমারে বলে, আব্বা আমার জামা কাপড় কে দিব আজকে, তুমি উমরায় চলে যাইতেছো আমারে কয়। আমি বললাম তোর জামা কাপড় আমি বানায় রাইখা তারপর উমরায় যাইতেছি।
সুবহানাল্লাহ।
8 বছর বয়স, তোমাকে দেখাবো না ছবিটা। আমি যখন মুসাফা করে বিদায় নেবো গাড়িতে উমরায় আসবো, এই মানে রোজার 8 রোজায়, তখন আমারে কয়, আব্বা আমারে জামা কাপড় কে দিব? দেখো কি অবস্থা, এই ছেলেটা 7 মাসে হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
7 মাসে হাফেজ হয়েছে আমার মাদ্রাসার থেকে। ও আর বাপ মারা গেছে অ্যাক্সিডেন্ট করে করোনার মধ্যে, আর মারের চাচা ওর চাচা জোর করে বিয়ে করছে। যখন ওই ছেলেটা বাসায় যায়, ওর চাচা এমন মাইর লাগায়, ছেলেটার পিঠের মধ্যে আমার দেখাইলো কালো কালো দাগ হয়ে গেছে সে বেলালের মতো। ও আমার সারা বছর আমার মাসায় খায়, আমার মাসায় ঘুমায়, আর কাপড় চাপড় সব আমি দেই। এখন বলো ওই ছেলেটার যে তুমি আমি না দেই, ও কই পাবো বলো? লাখ 30 টাকায় হিরঞ্চি হয়ে যাবে, মদখোর হয়ে যাবে, জুয়াখোর হয়ে যাবে, রেল স্টেশনে ঘুমায় ঘুমায় আজকে পথ শিশুর মতো সন্ত্রাস হয়ে যাবে, ঠিক না বেটে?
ঠিক।
তা ওদের দেওয়ার দরকার আছে না নেই?
আছে।
তাহলে ওদের মতো এরকম আমার মাদ্রাসায় প্রায় 65 জন এতিম আছে, যারা কিতাব কিনে পড়ার মতো তৌফিক নাই, খাওয়ানোর ঠিক নাই, এক একটা সেটের দাম 10,000, 8,000, 5,000 টাকা। এই কিতাব কিনে পড়ার মতো তৌফিক নাই। এদের কিতাব টাকা পয়সা তোমরা দিবা ইনশাল্লাহ বলো।
ইনশাআল্লাহ।